আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমাদের বাগান থেকে চারা ক্রয় করতে চান বা অনলাইনে আপনারা অর্ডার করতে যাচ্ছেন তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করতে পারেন। আমাদের সাথে আজকে এর আগেও পরিচয় করে দিয়েছি আপনাদেরকে পাঙ্গা সুপারির সাথে, আজকে আর একবার পরিচয় করে দিচ্ছি। গাছগুলোর সাইজ এবং কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে থাই পাঙ্গা জাতের সুপারি, যেগুলো আপনার 2.5-3 বছরের ভেতরে আপনার ফল আসে। এগুলো এক বছর এক দেড় বছর হয়ে যাচ্ছে লাগানো। আপনার সামনে আশা করি 1.5 থেকে 2-3 বছরের, 2-2.5 বছরের ভেতরেই আপনারা ফল পেয়ে যাবেন। গাছের সাইজ, কোয়ালিটি এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগানে রয়েছে পাঙ্গা জাতের সুপারি। এবং যারা আমাদের থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সুপারিগুলো দেখুন আপনাদের কত বড় সাইজের, এক একটি 5 ফিট, 4.5 ফিট, 5 ফিটের উপরে পর্যন্ত আমাদের চারা রয়েছে এখানে বাগানে। আশেপাশে আরও অনেক রয়েছে, এখানে 1 থেকে 2-3 হাজারের মতো চারা রয়েছে। এবং পাশাপাশি এর চারার হচ্ছে সাইজগুলো দেখুন, গোড়ালি দেখাচ্ছি আপনাদেরকে কত এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন কাঠ ছেড়েছে আমাদের বাগানের হচ্ছে এই পাঙ্গা জাতের সুপারির। এবং দেখুন এর সাইজগুলো দেখুন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগানে রয়েছে। এর সাইজগুলো আপনার সাইজ দেখে অনুযায়ী মনে হবে যে এটা একদম সুপার। যারা ভাবতেছেন না এগুলো দেশি গাছ, না, এটা একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির থাই পাঙ্গা জাতের সুপারি। যারা চারা ক্রয় করতে যাচ্ছেন পাঙ্গা জাতের সুপারি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। আমরা দেশের 64 জেলায় এই চারা আদান প্রদান করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদেরকে সাহায্য করবেন। যারা বলতেছেন যে এরকম চারা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে সরাসরি আপনার চারা প্রদান করে দিতে থাকবো ইনশাআল্লাহ। দেখুন এর গাছের সুপার প্রিমিয়াম কোয়ালিটির গোড়াগুলো দেখুন এবং চারার সাইজ, গোড়া কোয়ালিটি এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা দেখুন কত সুন্দর চারা রয়েছে আমাদের বাগানে। আপনারা যারা অনলাইন থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন, কোনো জায়গায় বিশ্বস্ত সাইট খুঁজে পাচ্ছেন না, প্রবাস থেকে যারা চারা ক্রয় করতে যাচ্ছেন যে চারা আমরা কিভাবে নিব, কোথায় থেকে পাবো কিভাবে, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের 64 জেলায় চারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আদান প্রদান করে থাকি। দেখুন চারার সাইজ দেখুন এবং এর কোয়ালিটি সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা রয়েছে আমাদের বাগানে। যারা চারা ক্রয় করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। চারার কোয়ালিটি একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের রয়েছে থাই পাঙ্গা জাতের সুপারি। অনেকে অনেকে যে জায়গায় বলে যে আমাদেরটাই পাঙ্গা, আমাদেরটাই পাঙ্গা, অবশ্যই সুপার আপনারা হচ্ছে দেখে নেবেন যে গাছের কোয়ালিটি এবং গাছের সাইজ। দেশি চারার সাথে কোনো সময় এই গাছের কোনো মিল পাবেন না আশা করি।
চারাগুলো দেখুন, চারার কোয়ালিটি দেখুন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগানে রয়েছে। গাছের গোড়ালি বলে দেবে গাছের বয়স কীরকম। খুব বেশি বয়স না, যা বলতেছি আপনাদের, এটার থেকে আগামী 2 বছরের ভিতরে যদি ফল না পান, অবশ্যই আমাদের কাছ থেকে চারা নিলে আপনার সাথে সাথে সে যোগাযোগ করবেন যে ভাই আমি ফল পাই নাই, যে 2.5 বছরের ভেতরে আপনি 2 বছর 2.5 বছরের কথা বলছেন, ফল পাই নাই, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। আমরা নির্দ্বিধায় আপনাদেরকে চারা রিটার্ন নেব, চারা রিটার্ন নিয়ে আপনাদেরকে সকল প্রুফ সহকারে আপনার টাকা আপনাকে ফেরত দেবো। আর যদি না ধরে সেটা দেখবো আমরা নিশ্চিত, কোনো সমস্যা নেই। যদি চান যে যদি বলতে কেউ বলতে পারে যে এটা পাঙ্গা সুপারির জাত না, তাহলে আমাদেরকে অবশ্যই নক করবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ পুরস্কার দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। আমাদের থেকে চারা ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা পেতে আমাদেরকে সাহায্য করতে পারেন। যে বিভিন্ন জায়গা থেকে আপনারা চারা নিতে পারছেন, আপনাদের সাইড থেকে আপনাদের চারাগুলো দেখাচ্ছি, ভিতরে যাওয়া যায় না। এই যে দেখুন চারার কোয়ালিটি দেখুন, কত বড় বড় চারা রয়েছে আমাদের বাগানে। ইনশাল্লাহ আমরা হচ্ছে দেশের 64 জেলায় এই চারা পৌঁছে দিয়ে থাকি। গাছের কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটি দেখুন, খালি শুধু গাছের গোড়ার এই সাইজ দেখবেন এবং সর্বোচ্চ যাচাই করে আপনারা চারাটা ক্রয় করবেন। অনলাইনে এখন অনেক প্রতারণার সিস্টেম রয়েছে। আপনারা ভাবতেছেন যে অনেক নার্সারি কিছুদিন আগেই চ্যানেল খুলছে, সাবস্ক্রাইবার নেই, ভিউ নেই। অবশ্যই আপনারা যদি আমাদের এটা অনেক আগের বাগান, কিন্তু অনলাইন জগতে খুব কম সময়, এক মাস হচ্ছে, 1 থেকে 1.5 মাস হবে না, এক মাস 10-12 দিন এইরকম হবে আমরা চ্যানেলটি ক্রয় করি, মানে ক্রিয়েট করেছি। যারা ভাবতেছেন যে এটা নতুন চ্যানেল, নতুন থেকে কিভাবে বিশ্বাস করব, অবশ্যই আপনারা নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। আপনারা সরাসরি কল করে ভিডিও কলের মাধ্যমে যে এই গাছটা আমার উঠান, এই গাছটা আপনাদেরকে, যে গাছটাই আপনাদেরকে পছন্দ হবে সেই গাছটাই ইনশাল্লাহ দেওয়ার আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। আপনার ভিডিও কলের মাধ্যমে আপনাদের সবসময় আমরা চারা উঠায় থাকি, যে এই গাছটা আমার পছন্দ এই গাছটা আপনি তুলুন, অবশ্যই আমরা সেই গাছটাই তুলবো। আপনাদের বিশ্বস্ততা অর্জন করার জন্য আপনার যা করা দরকার আমরা অবশ্যই তাই করব। আপনাদেরকে ঠকিয়ে প্রতারণা করে আমাদের কোনো লাভ নেই। আমাদের এই বাগান একদিন দুই দিনের না, আমাদের এই বাগান অনেক আগে থেকে প্রচলিত রয়েছে, কিন্তু অনলাইন জগতে খুব বেশি দিন না। তাই আপনারা যারা যারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারুন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারুন এবং আরও বিভিন্ন পর্যায়ে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজটি ফলো করে দিতে পারুন। অনিক নার্সারি আপনাদেরকে কখনোই প্রত্যাহত করবে না, অবশ্যই আপনাদেরকে বিশ্বস্তভাবেই আপনাদের চারা আদান প্রদান করে দিতে পারবে ইনশাআল্লাহ।
তাই আর দেরি দেরি করতেছেন কেন? অবশ্যই আমাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে কল করুন। আপনারা চারা নিতেই হবে এমন কিছু না, আপনারা অবশ্যই সাজেশন নিতে পারেন আমাদের কাছ থেকে যে এই চারা কি ভালো হবে না কি, সব কিছু আমাদের কলের মাধ্যমে মানে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন এবং আমাদেরকে বলতে পারেন যে খালি শুধু বলতেছেন না এই সুপারি গাছ না, আমাদের বাগানে অনেক প্রচুর পরিমাণ চারা রয়েছে, লিচু, আম, জাম, কাঁঠাল। আমাদের বাগানে নিম্ন 1 থেকে 100 প্রজাতির প্রকারের চারা রয়েছে। আপনারা যে চারাটাই নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে কল করে বলুন, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাতে সাহায্য করব। যদি আপনাদের পছন্দ হয় যে হ্যাঁ ভালো লাগতেছে চারাটা ক্রয় করা যায়, অবশ্যই তখন ক্রয় করবেন। অবশ্যই আপনারা কিন্তু জোর করে আপনারা কোনো গাছ ক্রয় মানে বিক্রি করবেন না আপনাদের কাছে। চারার কোয়ালিটি, এই যে আমাদের সাইডে লিচু গাছ রয়েছে, মাঝারি ছোটো সামের লিচু, পাশাপাশি আম রয়েছে, এই সাইডেও লিচু রয়েছে, অনেক পরিমাণ চারা রয়েছে আমাদের বাগানে। যারা আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই বলে আমাদের আজকের এই ভিডিওটি শেষ করতেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও যদি বলুন যে এই গাছটার ভিডিও দিন, এই গাছটা কীরকম, এরকম ভিডিও পাঠাতে বলুন যে এই গাছটার একটু ভিডিও ছাড়ুন দেখি কীরকম, এরকম বললেও আমরা অবশ্যই ভিডিওটি ছাড়বো এবং আপনারা দেখে শুনে বুঝে শুনে ক্রয় করবেন ইনশাআল্লাহ। সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ পেতে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন ধরনের চারা পেতে আমাদের চ্যানেলে ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অনিক নার্সারি কখনোই আপনাদেরকে ঠকাবে না ইনশাআল্লাহ, বলে দিয়ে রাখলাম অবশ্যই। আসসালামু আলাইকুম। এই বলে আমাদের আজকের এই ভিডিওটি শেষ করতেছি। আপনারা যারা চারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।